আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের বার্ষিক পরীক্ষার যে syllabus রয়েছে তো সেই সিলেবাসটা কিন্তু প্রকাশ করেছে। সো আমি আবারও বলছি, তোমরা যারা ষষ্ঠ শ্রেণীতে পড়াশোনা করতেছো দুই হাজার চব্বিশ সালে, তোমাদের কিন্তু অলরেডি syllabus দিয়েছে। সো বার্ষিক পরীক্ষার syllabus প্রত্যেকটা বিষয়ে সরকারিভাবে কিন্তু একটা syllabus দিয়েছে, কতটুকু ফেজ থেকে তোমাদের প্রশ্ন আসবে এবং কি প্রশ্নের প্যাটার্ন সম্পর্কে কিন্তু একটা নোটিশ এবং syllabus দিয়েছে। চলো তাহলে আমরা বিষয়গুলো অনুযায়ী প্রত্যেকটা syllabus একটু দেখে নেই এবং বিষয়টা দেখে নেই। তো তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে রয়েছে বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশিকা দুই হাজার চব্বিশ, বিষয় হচ্ছে বাংলা, শ্রেণী হচ্ছে ষষ্ঠ। তো তোমরা দেখতেই পাচ্ছ ক নাম্বার বলছে বার্ষিক পরীক্ষার পাঠ্যক্রম। সো বার্ষিক পরীক্ষা যে ফেজ থেকে পরীক্ষা আসবে এই পরীক্ষার ফেজগুলো দিয়ে দিয়েছে এক থেকে আঠারো, নয় থেকে উনিশ, বিশ থেকে চুয়ান্ন, পঞ্চান্ন থেকে একষট্টি, বাষট্টি, পঁয়ষট্টি এবং একাত্তর থেকে তিয়াত্তর। আবার রয়েছে উনানব্বই থেকে একশো দুই এবং একশো বিশ থেকে একশো আঠাশ পেজ পর্যন্ত। আর আমরা একটু দেখে নেই যে আসলে নাম্বারটা কিভাবে দেখ, তোমরা দেখতেই পাচ্ছ যে পনেরোটা এমসিকিউ থাকবে, হ্যাঁ, দশটি এক কথায় উত্তর, টোটাল পঁচিশ, পঁচিশটা পঁচিশ মার্ক। আর হচ্ছে দশটা সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে বিশ মার্ক। আবার বলছে পাঁচটি থেকে তিনটে উত্তর দিতে হবে, তিন পাঁচা পনেরো মার্ক। আবার ষাটটি থেকে পাঁচটি উত্তর দিতে হবে, পাঁচ আট চল্লিশ মার্ক, টোটাল হচ্ছে একশো মার্ক। তো এখানে কিন্তু একটা প্রশ্ন রয়েছে, এই যে দেখতে পাচ্ছ তোমাদের প্রশ্নের প্যাটার্নগুলো এভাবে হবে আর কি, মানে এরকম ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসবে। তো শিক্ষার্থীরা, আমরা এখন কথা বলবো তোমাদের অন্য একটা বিষয় নিয়ে। এখন আমরা কথা বলবো তোমাদের আর্ট অ্যান্ড কালচার, সেটা হচ্ছে বাংলাতে শিল্প সংস্কৃতি। তোমরা দেখতেই পাচ্ছ শিল্প সংস্কৃতির যে পৃষ্ঠাগুলো রয়েছে সেটি হচ্ছে স্বাধীনতা তুমি নব আনন্দ জাগো, আত্মার আত্মীয় বৃষ্টির ধারায় বর্ষা আসে, এগুলা থেকে কিন্তু তোমাদের পরীক্ষা আসবে। তো তোমাদের একটা পরীক্ষার, এটা হচ্ছে তোমাদের পরীক্ষার নমুনা প্রশ্ন, এই যে এভাবে প্রশ্ন আসতে পারে। তোমাদের টোটাল হচ্ছে ষাট পঁয়ষট্টি মার্কের পরীক্ষাটা হবে, আর ব্যবহারিক পরীক্ষা হবে বাকিটা। এটা হচ্ছে আর্ট অ্যান্ড কালচার। তারপর আমরা অন্য একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে তোমাদের হিস্টোরি অ্যান্ড সায়েন্স, এটা হচ্ছে ইতিহাস ও সামাজিক বিজ্ঞান। সেটা হচ্ছে তোমাদের এখানে রয়েছে বিজ্ঞানের চোখ দিয়ে চারপাশ দেখি। আর এখানে কিন্তু তোমাদের পেজ রয়েছে, এই যে ছত্রিশ থেকে উনপঞ্চাশ, তেষট্টি থেকে তিয়াত্তর, একশো পাঁচ থেকে একশো তেরো, একশো সতেরো থেকে একশো তেত্রিশ, একশো পঞ্চান্ন থেকে একশো পঁয়ষট্টি। তোমাদের যে মেন বইটা রয়েছে দুই হাজার চব্বিশ সালে, সেই বইয়ের পেজগুলা কিন্তু এগুলা। নিচে কিন্তু তোমাদের প্রশ্ন মান বন্টন দেওয়া আছে এবং একটা নমুনা প্রশ্ন দেওয়া আছে, দেখতেই পাচ্ছ এই যে নমুনা প্রশ্নটা, ইতিহাস ও সামাজিক বিজ্ঞানের নমুনা প্রশ্নটা হচ্ছে এটা। তো চলো তাহলে আমরা অন্য একটা বিষয় দেখে নেই।
এটা হচ্ছে ডিজিটাল টেকনোলজি, যার বাংলা হচ্ছে ডিজিটাল প্রযুক্তি। এখানে কিন্তু রয়েছে ফেস, ঠিক আছে, এখানে কিন্তু ফেজ রয়েছে, চাইলে তোমরা ফেজগুলো লিখতে পারো। তেইশ থেকে আটত্রিশ পেজ, উনচল্লিশ থেকে ছাপ্পান্ন, সাতান্ন থেকে পঁচাত্তর, ছিয়াত্তর থেকে আটানব্বই পেজ। আমরা একটা নমুনা প্রশ্ন একটু দেখে নেই। এই যে প্রশ্নগুলা, সো এখানে কিন্তু প্রশ্ন মান বন্টন রয়েছে। সো তোমরা দেখতেই পাচ্ছ এটা হচ্ছে ডিজিটাল প্রযুক্তি। অন্য একটা বিষয় দেখে নিই আমরা, সেটা হচ্ছে ইংলিশ। এই যে এখানে রয়েছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, একান্ন থেকে ষাট পেজ, তারপর হচ্ছে সাতষট্টি থেকে চুয়াত্তর, একাশি থেকে অষ্টআশি, একশো থেকে একশো চার, একশো পাঁচ থেকে একশো দশ, একশো এগারো থেকে একশো বিশ, একশো সাতাশ থেকে একশো চৌত্রিশ পেজ। একটা নমুনা প্রশ্ন আমরা দেখে নেই। এই যে তোমরা দেখতেই পাচ্ছ এটা একটা নমুনা কোশ্চেন। তো শিক্ষার্থীরা তোমরা চাইলে আমার যে ভিডিও ডেসক্রিপশন বক্স রয়েছে সেখানে আমি প্রত্যেকটা পিডিএফ ফাইল দিয়ে রাখবো, প্রশ্ন এবং নমুনা প্রশ্ন সবকিছু তোমরা সহজে এখান থেকে ডাউনলোড করে দেখতে পারবা। তো আমরা একটা অন্য বিষয় নিয়ে কথা বলি, সেটা হচ্ছে আমাদের ইসলাম শিক্ষা। সো ইসলাম শিক্ষার দেখতে পাচ্ছ তোমাদের এখানে কিন্তু বার্ষিক পরীক্ষার সিলেবাসটা রয়েছে। তোমরা দেখতে পাচ্ছ বারো থেকে তেইশ পৃষ্ঠা, বত্রিশ থেকে পঁয়ত্রিশ, আটান্ন থেকে সাতষট্টি, একাত্তর থেকে বাহাত্তর, আশি থেকে সাতানব্বই, নিরানব্বই থেকে একশো তিন, একশো পাঁচ থেকে একশো নয় এবং একশো একশো দশ থেকে একশো পনেরো। তোমরা একটা নমুনা প্রশ্ন দেখে নেই। এই যে এটা হচ্ছে তোমাদের একটা নমুনা প্রশ্ন, লেখা আছে নমুনা প্রশ্ন, নমুনা প্রশ্ন। এই যে প্রশ্নগুলো এরকম। তোমরা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে প্রত্যেকটা প্রশ্ন এবং নমুনা প্রশ্নের ডিটেলস জানতে পারবা। সো আমি এখানে ভিডিও ভিডিওর যেই পেজগুলো রয়েছে বিষয়গুলো প্রত্যেকটা বিষয় কিন্তু আপলোড করে দেব। তারপর আমরা দেখব এখন আমাদের জীবন ও জীবিকা। সো জীবন ও জীবিকা তোমরা দেখতে পাচ্ছ সিলেবাসটা হচ্ছে চুয়াল্লিশ থেকে আটান্ন পৃষ্ঠা, উনষাট থেকে আটাত্তর, উনআশি থেকে ছিয়ানব্বই, সাতানব্বই থেকে একশো বারো এবং একশো তেত্রিশ থেকে একশো তেতাল্লিশ। তোমরা চাইলে একটা নমুনা প্রশ্ন দেখতে পারো তোমরা। তারপর হচ্ছে আমাদের সায়েন্স, বিজ্ঞান নিয়ে দেখবো আমরা। এই যে এখানে রয়েছে কত থেকে কত পৃষ্ঠা পর্যন্ত তোমরা দেখতেই পাচ্ছ। তো সুন্দর করে তোমরা পেজগুলো লিখে নাও, এক পনেরো থেকে ছাব্বিশ, এক থেকে চোদ্দ, এই যে এখানে রয়েছে। তারপর এই পেজগুলা কিন্তু রয়েছে। সো আশা করি তোমরা এগুলা সুন্দর করে নোট করে নিবা। চলো আমরা একটা নমুনা প্রশ্ন দেখে নেই।
এই যে এটা হচ্ছে নমুনা প্রশ্ন। বিজ্ঞান সম পূর্ণমান হচ্ছে একশো, সময় হচ্ছে তিন ঘন্টা। প্রত্যেকটা বিষয়ের কিন্তু নমুনা কোশ্চেন রয়েছে, তোমরা দেখলে কিন্তু তোমাদের একটু সহজ, মানে একটু উপকার হবে যে কিভাবে প্রশ্ন আসতে পারে, তোমরা কিভাবে শিখতে পারো। চলো তাহলে আমরা অন্য একটা বিষয় দেখে নেই। তারপর হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা। সো স্বাস্থ্য সুরক্ষার যে রয়েছে এক থেকে চল্লিশ, একচল্লিশ থেকে পঞ্চান্ন, এই যে পেজগুলা রয়েছে। সো তোমরা পেজগুলা সুন্দর করে বইয়ে দাগিয়ে নিবা অথবা খাতায় লিখে নিবা। চলো তাহলে আমরা একটু নমুনা প্রশ্ন দেখে নিই। এটা হচ্ছে স্বাস্থ্য সুরক্ষা নমুনা প্রশ্ন। এই যে দেখতেই পাচ্ছ, এগুলো হচ্ছে তোমাদের নমুনা প্রশ্ন। তো শিক্ষার্থীরা, তোমরা এতক্ষণ যে বিষয়গুলো দেখেছো এটা হচ্ছে তোমাদের বার্ষিক পরীক্ষার সিলেবাস, এটা হচ্ছে সরকারি সিলেবাস। তবে একটা কথা বলে রাখি, তোমাদের বিদ্যালয় কর্তৃপক্ষ এই সিলেবাসটা থেকে হয়তো সংযোজন করতে পারে অথবা বিয়োজন করতে পারে। সো তোমরা প্রত্যেকে তোমাদের স্কুল যে শিক্ষা প্রতিষ্ঠানের যে যে বিষয়ে ক্লাস পায়, তো ওনার সাথে কথা বলে তোমরা কনফার্ম হয়ে নিবা যে আসলে সরকারি সিলেবাসটা কি ফলো করবা নাকি ওরা কি রুটিন দেয় এবং কি সিলেবাস দেয়, সেই সিলেবাস অনুযায়ী কিন্তু তোমরা তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য সুন্দর করে প্রিপারেশন নিবা। তো শিক্ষার্থীরা, এরপরও যদি কোনো তথ্যের প্রয়োজন হয় অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবা, আমি অবশ্যই তোমাদের কমেন্টসের উত্তর দেবো। তো শিক্ষার্থীরা, যাওয়ার আগে একটা কথা বলে দেই, কারণ আমি শিক্ষা সংক্রান্ত যে কোনো নোটিশ কিন্তু আমি সবার আগে আপলোড করতে চেষ্টা করি। তো শিক্ষার্থীরা, তোমরা চেষ্টা করবা যে আমার ইউটিউবটা সাবস্ক্রাইব করে রাখবা এবং বেল বাটনটা অন করে রাখবা, যাতে করে আমি পরবর্তীতে কোনো শিক্ষা সংক্রান্ত ভিডিও দিলে যেন সাথে সাথে পেয়ে যাও। তো শিক্ষার্থীরা, যাওয়ার সময় আবারও বলি তোমাদেরকে একটা কথা, এটা হচ্ছে সরকারি সিলেবাস। সো তোমাদের বিদ্যালয় কর্তৃপক্ষ যদি কোনো বিষয় সংযোজন বিয়োজন করতে পারবে, তো সেক্ষেত্রে তোমার যে বিষয় রয়েছে, যিনি শিক্ষক রয়েছে, তো সেই শিক্ষকের সাথে কথা বলে তুমি এটা সমন্বয় করে নেবা। তো শিক্ষার্থীরা ভালো থাকবা, খোদা হাফেজ।